ভবিষ্যতে সফল মানুষ বানাতে ছোটবেলায় সন্তানকে শেখান এই সাতটি লাইফ স্কিল। কখনো কি ভেবেছেন স্কুলে সন্তানকে বইয়ের পড়া শেখানো হয়, কিন্তু জীবনে জিততে হলে যে আসল স্কিলগুলো দরকার সেগুলো কেউ শেখায় না? ইতিহাসের দিকে তাকান, যারা বড় হয়ে সফল মানুষ হয়েছে তারা শুধু বই মুখস্থ করে নয়, ছোটবেলা থেকে কিছু বিশেষ লাইফ স্কিল শিখেছিল। আপনার সন্তানও চাইলে ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা বড় ব্যবসায়ী হতে পারে। কিন্তু যদি এই সাতটি লাইফ স্কিল ছোটবেলায় না শেখানো হয়, তবে জীবনের যুদ্ধে সে বারবার হেরে যাবে। কল্পনা করুন, আপনার সন্তান আত্মবিশ্বাসের সাথে সবার সামনে কথা বলছে, সিদ্ধান্ত নিচ্ছে, ভুল থেকে শিক্ষা নিচ্ছে, টাকা সামলাতে শিখছে। তখন কি আপনি গর্বিত হবেন না? তাই আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো সেই সাতটি গোপন লাইফ স্কিল, যা যদি এখন থেকে সন্তানকে শেখান, বিশ্বাস করুন একদিন সেই সন্তানই হবে আপনার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ভিডিওটাও একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটা কথা বলবো যা আপনার সন্তানের ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, নিজের কাজ নিজে করার অভ্যেস। সফলতার প্রথম সিঁড়ি হলো সন্তানকে ছোট থেকে শেখাতে হবে নিজের ঘর নিজে গুছানো, স্কুল ব্যাগ নিজে প্রস্তুত করা, সময় মতো পড়াশোনা শেষ করা, খেলাধুলার পরে খেলনা গুছিয়ে রাখা। আপনি যদি সবসময় সন্তান হয়ে সব কাজ করে দেন, তবে সে কখনো দায়িত্বশীল হবে না। মনে রাখবেন, আজকে ছোট ছোট শৃঙ্খলা যেমন সময় মতো ঘুমানো আর ওঠা, ভবিষ্যৎ তাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বাস্তব উদাহরণ, তুমি যদি এখন নিজের পড়াশোনা শৃঙ্খলালিতভাবে করো, তাহলে বড় হয়ে যে কোনো কাজই তোমার সাফল্য আনবে। শৃঙ্খলা না থাকলে সন্তান অলস হয়ে যাবে, আর শৃঙ্খলা থাকলে একদিন সে যে কোনো কঠিন পরিস্থিতি জয় করতে পারবে। নাম্বার দুই, কথা বলার শক্তি। পৃথিবীতে সবচেয়ে বড় ক্ষমতা হলো কথা বলার ক্ষমতা। সন্তানের ছোট থেকে শেখান কীভাবে ভদ্রভাবে নিজের মতো প্রকাশ করতে হয়, কীভাবে সবার সাথে বন্ধুপূর্ণভাবে কথা বলতে হয়, আর কীভাবে ভদ্রভাবে না বলতে হয়। স্কুলে হোক, বন্ধুদের সাথে হোক বা পরিবারের সামনে, সন্তানের আত্মবিশ্বাসের ভঙ্গিতে কথা বলা তার ভিতরের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে। আপনি যদি সন্তানকে প্রশ্ন করতে, গল্প বলতে কিংবা পারিবারিক আলোচনায় অংশ নিতে উৎসাহ দেন, তবে তার কমিউনিকেশন স্কিল তৈরি হবে। মনে রাখবেন, যে সন্তান আজ আত্মবিশ্বাসের সাথে কথা বলতে শিখে, সে বড় হয়ে চাকরির ইন্টারভিউ, ব্যবসার মিটিং কিংবা সামাজিক আসরে সহজে সবার মন জয় করবে।
নাম্বার তিন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া হলো সফল মানুষের আসল বৈশিষ্ট্য। সন্তানকে ছোটবেলা থেকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন, যেমন আজ সে কোন বই পড়বে, কোন খেলনাটা খেলবে কিংবা কোন জামাটা পরবে। ছোট ছোট সিদ্ধান্ত থেকে শুরু করেও ধীরে ধীরে সে বুঝতে শিখবে কোনটা ভালো, কোনটা মন্দ। সবসময় সন্তান হয়ে সিদ্ধান্ত নিলে সে কখনো দায়িত্ব নিতে শিখবে না। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একটা খেলায় দলকে কে নেতৃত্ব দেবে। যদি তোমার সন্তান সাহস করলে সেই দায়িত্ব নেয়, তখন থেকে তার ভিতরে লিডারশিপ আর ডিসিশন মেকিং তৈরি হবে। মনে রাখবেন, যে সন্তান সিদ্ধান্ত নিতে শিখেছে সে জীবনে যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে। নাম্বার চার, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। শুধু বুদ্ধিমান হলে হয় না, আবেগ সামলাতে না পারলে মানুষ বড় জীবনে ভেঙে পড়ে। সন্তানকে শেখান রাগ করলে কিভাবে শান্ত হতে হয়, কষ্ট হলে কিভাবে কথা বলে সেটা প্রকাশ করতে হয় এবং খুশি হলে কিভাবে সেটা শেয়ার করতে হয়। সন্তানকে বলুন, রাগ খারাপ নয়, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ না করতে পারা সবচেয়ে বড় ভুল। আপনি যদি সন্তানকে প্রতিদিন একটু সময় দিয়ে তার অনুভূতি শুনেন, তবে সে বুঝবে আবেগ প্রকাশ করা খারাপ কিছু নয়। এই দক্ষতা ভবিষ্যতে তাকে দাম্পত্য জীবন, বন্ধুত্ব, এমনকি কর্মক্ষেত্র সফল করবে। মনে রাখবেন, ইমোশনাল ইন্টেলিজেন্স না থাকলে মানুষ মেধাবী হয়েও ভেঙে পড়ে। মনে রাখবেন, ইমোশনাল ইন্টেলিজেন্স না থাকলে মানুষ মেধাবী হয়েও ভেঙে পড়ে। নাম্বার পাঁচ, সমস্যার সমাধান করার ক্ষমতা। জীবন মানেই সমস্যা, আর সমস্যা সামলাতে না জানলে কেউ সফল হতে পারে না। সন্তান যখন পড়াশোনায় আটকে যায়, তখন সাথে সাথে উত্তর দিয়ে দেবেন না, বরং বলুন, তুমি একটু চেষ্টা করে দেখো, আমি আছি পাশে। তাকে গল্প, ধাঁধা কিংবা পাজল খেলাতে দিন। এগুলো তার প্রবলেম সলভিং ক্ষমতা বাড়াবে। প্রতিদিন একটা ছোট্ট সমস্যার সমাধান করার অভ্যেস গড়ে তুললে বড় হয়ে যে কোনো চ্যালেঞ্জে সে ভয় পাবে না। মনে রাখবেন, যে সন্তান আজ সমস্যার সমাধান শিখছে, সে কালকে ব্যবসা, চাকরি বা জীবনে যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলাতে পারবে। ফিনান্সিয়াল লিটারেসি, টাকা সঠিক ব্যবহার শেখা। টাকা শুধু খরচ করার জন্য নয়, বরং সঠিকভাবে ব্যবহার করাই হলো আসল শিক্ষা। সন্তানকে ছোটবেলা থেকেই শেখান, অযথা খরচ করা যাবে না, টাকা জমাতে হবে আর টাকা দিয়ে ভালো কাজও করতে হবে।
তাকে ছোট একটা পিগি ব্যাংক দিন, বলুন প্রতি মাসে কিছু টাকা জমাও আর বছর শেষে সেটা দিয়ে একটা বই বা দরকারি কিছু কিনবে। এতে সে বুঝবে টাকা মূল্য এবং শিখবে সঞ্চয় মানে ভবিষ্যতের নিরাপত্তা। মনে রাখবেন, যে সন্তান আজ থেকে টাকা চিনতে শিখবে, সে ভবিষ্যতে ধনী মন মানসিকতা তৈরি করবে। নাম্বার সাত, লিডারশিপ, অন্যদের সাথে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। সফল মানুষের আসল গুণ হলো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। সন্তানকে দলীয় খেলায় অংশ নিতে দিন, ক্লাসের দায়িত্ব নিতে উৎসাহিত করুন, তাকে শেখান নেতা মানে আদেশ দেওয়া নয়, বরং সবার সাথে মিলেমিশে কাজ করা। ছোটবেলায় যদি সে বন্ধুদের মধ্যে নেতৃত্ব নিতে শেখে, তবে বড় হয়ে সহজে বড় দলের নেতৃত্ব নিতে পারবে। বাস্তব উদাহরণ, যে সন্তান আজ স্কুলে টিমকে জেতানোর জন্য সবাইকে নিয়ে খেলছে, কাল সে অফিসে বা ব্যবসায় শত মানুষকে নেতৃত্ব দিতে পারবে। বন্ধুরা, মনে রাখবেন, আমরা সন্তানকে কত টাকা, কত সম্পদ, যত জমি জমা দেই না কেন, একদিন সব শেষ হয়ে যেতে পারে। কিন্তু যদি আমরা ছোটবেলায় ওদের মধ্যে সঠিক চিন্তা, সঠিক অভ্যেস আর সঠিক লাইফ স্কিল গড়ে দিতে পারি, তাহলে পৃথিবীর কোনো শক্তি ওদের ব্যর্থ করতে পারবে না। সন্তান যেন কষ্ট পেলেও লড়াই করতে শেখে, অন্যের সামনে যেন নিজের মতো প্রকাশ করতে পারে, ভুল করলে যেন আবার উঠে দাঁড়াতে পারে, জীবনে চ্যালেঞ্জ আসলেও যেন ভেঙে না পড়ে। কারণ লাইফ স্কিল মানে শুধু পড়াশোনা নয়, লাইফ স্কিল মানে হচ্ছে জীবনে প্রতিটি পরিস্থিতিতে নিজের মাথা খাটিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আজকে আমি যদি ওদের হাতে শুধু মোবাইল তুলে দেন, গেম খেলতে দেন, সময় নষ্ট করতে দেন, তাহলে সাময়িক আনন্দ পাবে। কিন্তু আপনি যদি ওদের মধ্যে ধৈর্য, শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সমস্যার সমাধান করার ক্ষমতা, সময়ের মূল্য বোঝানো এসব গুণ শিখিয়ে দেন, তাহলে পুরো জীবনটা আলোর মতো উজ্জ্বল হবে।